আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব প্রস্রাব কম হওয়া পার্ট 2। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রস্রাব কেন কম হয় এ বিষয়ে প্রথম পার্টে আলোচনা করা হয়েছে। Apocinum Q এ ওষুধটি কোন লক্ষণে ব্যবহার করবেন, এ ওষুধটি কি দ্বারা তৈরি, কোন লক্ষণে ব্যবহার করবেন, এ বিষয়ে আলোচনা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, Apocinum Q এই ওষুধটি ক্যানাডিয়াম হেম্প নামক পরিচিত একটি গাছের শিকড় দ্বারা তৈরি। এই ওষুধটি প্রধানত যে কাজ করে সেটি হচ্ছে হৃদরোগের কাজ করে, কিডনির কাজ করে এবং শরীরে যদি কারো পানি জমা থাকে কিডনির কাজ করে এবং হৃদরোগের কাজ করে এবং শরীরে যদি কারো পানি জমা থাকে তারও কাজ করবে ইনশাল্লাহ। এটি জার্মানি হোমিও ওষুধ। এখন আমরা বলবো এই ওষুধটি আমরা কোন কোন লক্ষণে ব্যবহার করতে পারি। এই ওষুধটির লক্ষণ হচ্ছে, এক নম্বরে যে লক্ষণ সেটি হচ্ছে প্রস্রাব প্রায় বন্ধ অবস্থা, তেমন কোনো প্রস্রাব। এই ওষুধটির লক্ষণ হচ্ছে প্রস্রাব প্রায় বন্ধ। এরকম যদি কোনো রোগীর ঘটে সেক্ষেত্রে Apocinum Q mother tincture এই ওষুধটি ব্যবহার করতে পারে। দ্বিতীয় নম্বরে যে লক্ষণটি সেটি হচ্ছে প্রস্রাব অল্প অল্প করে আসে, সেক্ষেত্রেও Apocinum Q এই ওষুধটি ব্যবহার করতে পারবে। তৃতীয় নম্বরে মূত্রথলি যাদের ফোলা তাদের ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করতে পারবে। চতুর্থ নম্বরে পিপাসা খুবই কম, তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করতে পারবে। পঞ্চম নম্বরে বমি বমি ভাব, সেক্ষেত্রে ওষুধটি ব্যবহার করতে পারবে। শ্বাস প্রশ্বাসের কষ্ট, সেক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করতে পারবে। প্রস্রাব থেমে থেমে আসে, সেক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করতে পারবে। প্রস্রাব হওয়ার পরে মনে হয় যেন প্রস্রাব আবারও হবে, সেক্ষেত্রে প্রস্রাব কম হয় এমন কোনো রোগীর যদি এই লক্ষণগুলো থাকে, এমন কোনো রোগীর মধ্যে যদি এই লক্ষণগুলো থাকে তাহলে অবশ্যই Apocinum Q mother tincture এই ওষুধটি ব্যবহার করতে পারবে।
এখন আমরা জেনে নেব এই ওষুধটির ডোজ সম্পর্কে। এই ওষুধটি বড়রা 10 ফোঁটা করে 3 বার খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে খাবে। আধা কাপ কুসুম গরম পানির সাথে মিক্স করে খাবে। ছোটরা 7 ফোঁটা করে 3 বার খাওয়ার আধা ঘন্টা আগে খাবে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবে। সেক্ষেত্রে আধা কাপ ফুটানো পানির সাথে মিক্স করে খাবে। এভাবে ওষুধটি নিয়মিত খেলে ইনশাআল্লাহ যাদের প্রস্রাব কম হয় তাদের নিয়মিত স্বাভাবিকভাবে প্রস্রাব হবে ইনশাআল্লাহ। তাহলে বুঝতে পেরেছেন ভিডিওটি কম গুরুত্বপূর্ণ নয়। অনেক ভাই বোনদের দেখা যায় প্রস্রাব কম হয়, প্রস্রাব হয় না, তলপেট ফুলে থাকে, বিভিন্ন ওষুধ পানি খাওয়ার পরও তাদের প্রস্রাব ক্লিয়ার হয় না। সেক্ষেত্রে ওষুধটি ব্যবহার করলে ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবে। ভিডিওটি কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।